নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 25/1/2024-এ পশ্চিমবঙ্গের মাধ্যমিক পরীক্ষা 2024-এর আপনারা জানেন সময় পরিবর্তন হয়েছে, 9:45 থেকে পরীক্ষা শুরু হবে, 1টার মধ্যে পরীক্ষা শেষ হবে। সেই সময় পরিবর্তন নিয়ে আবার মামলা দায়ের হলো এবং সেই মামলার গুরুত্বপূর্ণ আপডেট কী রয়েছে আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। কোন সিদ্ধান্তের ভিত্তিতে মাধ্যমিক পরীক্ষার সময়সূচি বদল করা হয়েছে তা নিয়ে মধ্যশিক্ষা পর্ষদ রাজ্যের কাছে জবাব তলব করল হাইকোর্ট। বুধবার বিচারপতির নির্দেশ, আজ বৃহস্পতিবারের মধ্যে সময়সূচি বদলের কারণ জানাতে হবে, তারপরে এই বিষয়ে সিদ্ধান্ত নেবে হাইকোর্ট। 18ই জানুয়ারি মধ্যশিক্ষা পর্ষদের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করে পরীক্ষার সময়সূচি বদলনের কথা জানানো হয়। এই বিজ্ঞপ্তিতে জানানো হয় যে সকাল 11:45-এর পরিবর্তে 9:45 মিনিট শুরু হয় পরীক্ষা। সেক্ষেত্রে 8:30 থেকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে পরীক্ষার্থীরা। এই বিষয়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা করেছিল বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশন এ নামে একটি সংগঠন। এবং এজলাসে বিচারপতির মামলা শুনানিতে প্রথমেই মামলাটির গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে রাজ্য পর্ষদ, কিন্তু বিচারপতি জানিয়ে দেন যে বিষয়টি যেহেতু তাদের সামনে এসেছে তাই আদালত জানতে চায় কোন সিদ্ধান্তের ভিত্তিতে সময়সূচি এই বদল। শুনানি চলাকালীন বিচারপতিকে এও বলতে শোনা যায়, শীতকালে প্রত্যন্ত এলাকার পরিস্থিতি কথা কি রাজ্য জানে না? পাহাড় থেকে সুন্দরবন অনেক প্রত্যন্ত এলাকা রয়েছে যেখানে বহু ছাত্রছাত্রীকে অনেকটা পথ পেরিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হয়। কী কারণে থাকতে পারে তার জন্য যার জন্য সময়টা এতটা এগিয়ে আনা হলো? এই মামলার ফের শুনানি রয়েছে আজকে। তো দেখা যাক সেই মামলার কী আপডেট আছে, আরও আপডেট অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।